Hello friends, welcome to my fresh new another video. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। এখন বাজে 10:45, এখন থেকেই আমি ভিডিওটা স্টার্ট করছি। তো এখন আমি যাচ্ছি দুধ আনতে, দেখে বুঝতেই পারছো। আর এইদিকে ট্রাকটা চলে গেল, ওইদিকে দেখো মাটি কাটছে একটা পুকুর থেকে, সেটাই নিয়ে আসছে। আর এই দেখো ঘোষ বেরিয়েও গেছে দুধ নিয়ে, আর আমি ছুটে গিয়ে দুধটা নিয়ে এসেছি। তারপরে এই দেখো সবাই বেরিয়ে পড়েছে, কেন বলো তো? উট দেখতে। ওই দেখো দূরে উট দেখেছো? আর ট্রাকগুলোতে মাটি বোঝাই ছিল, তো তার জন্য উটগুলো সামনে আসতে ভয় পাচ্ছিল। দিয়ে ট্রাকটাকে উটটা সাইড দিল, মানে উটের যে মালিক ছিল সে টেনে এদিকে সরিয়ে নিয়ে গেল, দিয়ে তারপরে সাইড দিয়ে দিল, দিয়ে ট্রাকটা গেল, তারপরে উটগুলো আসবে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তারপরে দেখো উটের যে মালিক ছিল সে টান দিল আর উটটাকে ওইদিকে টেনে নিয়ে গেল। আর এই যে ট্রাক্টরটা এখন বেরিয়ে যাবে, তো বেরিয়ে যাওয়ার পর উটগুলো রাস্তা দিয়ে আবার যাবে।
মদন একখান
এই দেখো পুকুর কাটছে, সেই পুকুর থেকেই মাটি নিয়ে আসছে ট্রাক্টরগুলো। আর এই যে দেখো এবার উটগুলো যাচ্ছে, উটগুলো যেতে যেতে দেখো জবা গাছের পাতাগুলো সব খেয়ে নিল, দেখেছো?
সারা তো উঠ তো নাকি।
এই দেখো খাচ্ছে কিভাবে, দেখেছো? এখানে অনেকগুলো উট আছে দেখো। এই দেখো একটা, এই দেখো একটা, কোথা থেকে আসলো কি জানি, কিন্তু কালকে আমাদের সামনে এই রাস্তা দিয়েই চলে গেছিলো উটটা।
ये काला घोड़ा,
আর এই দেখো এটা হচ্ছে একটা ঘোড়া,
ये देखो काला घोड़ा तूफान इसका नाम है।
ঘোড়াটাও সুন্দর। দেখো আরও একটা উট আছে, এই যে দেখো। এত গরম পড়েছে, গরমের চোটে মরুভূমির থেকে উট আমাদের দেশে চলে এসেছে, দেখেছো? তো এই যে দেখো উটগুলো যাচ্ছে এখন, একটা ঘোড়া আর তিনটে উট। আমরা সবাই উটগুলোকে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, আর aarush ও এসেছিল, উট দেখছিল। আর এই দেখো এই উটটাও যাচ্ছে, দেখেছো?
ঘোড়াটা দেশি ঘোড়া, ও তো ঘোড়াটা দেশি ঘোড়া, ও ঘোড়াটা দেশি ঘোড়া। দেখলাম, নিজের চোখে দেখলাম।
এই দেখো একটা উট দাঁড়িয়েও আছে এখানে, আর সবাই দেখতে এসেছে উটগুলোকে।
ये एलजू कहाँ से आ गया? ए दारा
তো উটগুলো চলে যাওয়ার পরে আমাদের বাড়িতে এসেছিল নীল ঠাকুর। তো এই যে দেখো চলে এসেছে, এবার কি করে কিভাবে পুজো করে না করে সবটাই তোমাদের দেখাবো।
একটু ভিডিও করতেছি।
এই দেখো এই ভাইগুলো চলে এসেছে নীল নিয়ে, তো ক্যামেরা করছিল সুরাজ। তো তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো যে নীল পুজো কিভাবে হয় বাড়িতে এসে।
একটু জল খাও তো, জল।
আমার একটু জল দাও তো।
এখানে সবাই পুজো দেখছিল। আর এটা চৈত্র মাস, চৈত্র মাসের শেষের দিকে সবাই নীলে নামে। আর লাস্টের দিন একেবারে চড়ক পুজো হয়, নীল পুজোও হয়। তার আগে সবাই নীলে নামে, এরকমভাবে নীল ঠাকুর নিয়ে বাড়িতে বাড়িতে আসে পুজো করার জন্য। তো এই দেখো এখন পুজোটা প্রায় প্রায় হয়েই গেছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা like এবং একটা কমেন্ট করে দিও, আর চ্যানেলটা subscribe করে দিও। আর যারা ইতিমধ্যেই subscribe করে দিয়েছো তাদের অনেক অনেক ভালোবাসা। আর আমার পাশে এইভাবেই থেকো, সাপোর্ট করো। সাপোর্ট ছাড়া, তোমাদের সাপোর্ট ছাড়া কিছুই তো সম্ভব নয়। আর যারা যারা subscribe করোনি তারাও প্লিজ একটু সাপোর্ট করে পাশে থেকো। আর এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটাকে দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। টাটা।